সুপ্রিয় ফেসবুকবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
পুরাতন ফ্রিজ ভাঙ্গা, টিভি ভাঙ্গা থাকলে বেচতে পারেন।
ভাইজান, আপনি আমাদের ভিডিওর মাঝে উপস্থিত হয়ে গেছেন।
পুরাতন চেয়ার ভাঙ্গা, টেবিল ভাঙ্গা থাকলে বেচতে পারেন।
এখন আপনি আপনাকে কিছু প্রশ্ন করব। আপনি কি কি জিনিস নিতেছেন এখানে?
সব বাঙ্গাচোরা নেই।
ভাঙ্গাচোরা। আপনি কি মনে করেন মোবাইল ভাঙ্গা থেকে শুরু করে মানুষের যদি কারো যদি বউ ভাঙ্গা থাকে তাও নেন?
হ্যাঁ সব। না বললে কি আর নেন গেল, বললে চাইলেও তো বললে দিব না।
মহিলা মানুষ নেন না আপনারা? আচ্ছা, তো ভাই আপনারা যে এই বিক্রি করতেছেন, আপনাদের দিনে সারাদিন যে কাজ কর্ম করেন, জীবিকা নির্বাহ করেন, এই সেক্ষেত্রে আপনাদের দৈনিক পারিশ্রমিক কত থাকে?
দৈনিক পারিশ্রমিক মনে করেন যে মাল বুঝায়, মনে করেন যে মাল বেশি পাইলে মনে করেন যে হয় মনে করেন যে চারশো পাঁচশো, এমন হইতে এক হাজার পর্যন্ত জায়গা।
মানে এর থেকে বেশি হয়ে যায় কিন্তু আপনি প্রকাশ করবেন না।
না
তা তা না হলে আপনি এই যে তিনশো চারশো টাকা ঠিকই যা, তার পরবর্তী যে এক হাজার টাকা পর্যন্ত যা, এর বেশি হয়ে যায় কিন্তু এটা আপনারা প্রকাশ করতেছেন না।
না, এই
যাই হোক, আপনার এই কি কি জানি একটা ভয়েস দিল, আপনি আপনার সাউন্ড বক্সটা একটু বাজান তো ভাই।
বেচবেন টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, ডাম ভাঙ্গা, কড়াই ভাঙ্গা, ফ্যান ভাঙ্গা থাকলে বেচতে পারেন। পুরাতন বই, খাতা, কার্টুন থাকলে বেচতে পারেন।
আচ্ছা ভাই, বুঝতে পারলাম। তো আপনার যদি কেউ যদি দিতে চায় বিশ কেজি তিরিশ কেজি, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
পুরাতন ফ্রিজ ভাঙ্গা, টিভি ভাঙ্গা থাকলে বেচতে পারেন।
এটা মনে হয় মোবাইল নাম্বার দিয়ে দেই, মোবাইল নাম্বার দিলে
পুরাতন চেয়ার ভাঙ্গা, টেবিল ভাঙ্গা থাকলে বেচতে পারেন।
আচ্ছা, আপনি তাহলে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। সামনে একটা গাড়ি আসতেছে, একটু গাড়িটা সাইড করে দেন।
পুরাতন যে কোনো ভাঙ্গা চোরা থাকলে বেচতে পারেন।
সত্যি বলতে আমি কখনোই ভাবিনি যে লোকটি আমাদের সাথে এত সরাসরিভাবে এত সুন্দরভাবে কথাগুলো উপস্থাপন করবে এবং ভিডিওটা করতে আরো সহজ করে দিবে। তো দেখতে থাকেন এর পরবর্তী ভিডিওটুকু।
তো ভাই আপনার সাথে যোগাযোগ কিভাবে করব?
এটা যোগাযোগ করতে হবে। মনে করেন যে মোবাইল নাম্বার দিয়ে দেই, কারোর বেশি মাল থাকলে মনে করেন যে তার মোবাইল নাম্বার দিয়ে দিলে তার মোবাইল করে জানাই দিব যে অমুক দিন আইসে।
আচ্ছা, আপনি সপ্তাহে অন্তত আমাদের রণরামপুর গ্রামে কতদিন আসেন?
সপ্তাহে আসি মনে করেন যে তিন দিন চার দিন, এক এক দিন এক এক জায়গায় জায়গায়।
আপনার এলাকা কি জামালপুর ডিস্ট্রিক্টেই?
হ্যাঁ, জামালপুর ডিস্ট্রিক্টে।
ও আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন তাহলে অনেক লোকজন আপনাকে স্মরণ করতে পারতো এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, বলন যাবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা কি মুখে বলে দিবেন নাকি আমি লিখে দেবো?
হ্যাঁ, মুখে মুখেই।
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা তাহলে বলে।
নাইন টু সেভেন আটচল্লিশ ষাট আটচল্লিশ।
হ্যাঁ জি, ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে উপস্থাপন সুন্দরভাবে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। যে আপনারা যারা দেশ ও দেশের বাইরে, দেশের বাইরে না, আপনারা যারা জামালপুর জেলা থেকে আছেন তারা সবাই একটু চেষ্টা করবেন যাদের আর কি ভাঙ্গাচোরা জিনিসপত্র আছে। তো ভাই কি কি ভাঙ্গাচোরা নেন একটু বলে দেন।
মনে করেন যে টিন ভাঙ্গা, নোয়া ভাঙ্গা, প্লাস্টিক, যে কোনো বই খাতা কার্টুন, টায়ার, যে কোনো ভাঙ্গাচোরা আমরা কিনে নিই।
আপনারা কি স্যান্ডেল ভাঙ্গা সহ নেন?
হ্যাঁ, জুতা স্যান্ডেল যা আছে সব,
ও আচ্ছা, দর্শক আপনারা বুঝতে পারলেন।
মানে বাড়ির আবর্জনা সাফ করে দেই আমরা।
ও আচ্ছা ভাই, কিন্তু গ্রামীণ পরিবেশের গ্রামীণ যেই সরঞ্জাম আছে, ভাঙ্গাচোরা আছে, এগুলো সব কিছু কিন্তু পরিষ্কার করে সাফ করে দেয়, মানে সব ধরনের কিছু ভাঙ্গাচোরা নেয়।
হ্যাঁ, বাড়ির এই
আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের নাম্বারটি এখানে দেওয়া আছে।
হ্যাঁ
আর আপনারা চাইলে ভাইয়ের নাম্বারটি আমি নিচে লিখে দেবনি। তো আপনারা যাদের ভাঙ্গাচোরা বিক্রি করার প্রয়োজন তারা সবাই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা ফোন দিলে সাথে সাথে আইসা ভাঙ্গাচোরা নিয়ে যাবে, হয়তো বা একদিন দেরিও হতে পারে, বাইরে যে কোনো জরুরি কোনো দরকারে থাকতে পারে।
আইসা ভাঙ্গাচোরা নিয়ে যাবো। হ্যাঁ
তো আপনারা ইনশাল্লাহ আশা রাখি আপনারা সবাই পাবেন। তো ভাইটির নামটি কি?
জসিম।
অনেকে তো ফোন দিয়ে অনেকে বলবে যে ভাই অমুক ভাই ভাই আপনি কি ভাঙ্গাচোরা বিক্রি করেন?
হ্যাঁ
তো আপনার নাম হচ্ছে জসিম।
জসিম,
তো মোহাম্মদ জসিম ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো ভাইয়ের গ্রামের নাম কি?
এ জামতলি, পশ্চিম পার্তিগুলি।
জামতলি। ও আচ্ছা, ঠিক আছে। তো আপনারা সবাই আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যতগুলো ভাঙ্গাচোরা আছে এগুলো আপনারা দিতে পারবেন। তো ভাই লোহা জাতীয় যে জিনিসগুলো আছে, টিন লোহা, এগুলো আপনারা কেজি কত করে রাখেন?
হ্যাঁ এটা কেজি মনে করেন যে লোহা নেই চল্লিশ টাকা কেজি, আবার টিন নেই মনে করেন যে তিরিশ টাকা কেজি,
হ্যাঁ, লোহা চল্লিশ টাকা কেজি। ও আচ্ছা, লোহা ও টিন চল্লিশ ও তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
তো ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটা উপস্থাপন সুন্দরভাবে করার জন্য। তো ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন অনেকগুলো কাস্টমার আপনি পাবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আমার একটা কথা থাকবে যে আপনারা যারা ভাঙ্গাচোরা বিক্রি করবেন তারা সবাই এই ভাইটির সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো আমাদের মাঝে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।